আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সুন্দর
ওমানে সড়ক দুর্ঘটনায় ফটিকছড়ির একই পরিবারের তিনজনের মর্মান্তিক মৃত্যুতে পুরো সুন্দরপুর ইউনিয়ন জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। চট্টগ্রাম ও ফটিকছড়িতে অনুষ্ঠিত দুই দফা জানাজায় নিহতদের শেষ বিদায় জানাতে আসেন হাজারো মানুষ। নিহতরা হলেন ফটিকছড়ি উপজেলার সুন্দরপুর ইউনিয়নের শফিউল আলমের স্ত্রী বিলকিস আক্তার, ছেলে মোহাম্মদ সাবিকুল হাসান সবুজ এবং মেয়ের জামাই মোহাম্মদ দিদারুল আলম।
এবং ফরিদপুর উপজেলা জাতীয়তাবাদী দলের সাবেক
বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টায় নিহতদের মরদেহ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। সেখান থেকে ফ্রিজার অ্যাম্বুলেন্সে করে মরদেহ নেওয়া হয় চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায়। শুক্রবার ভোরে বাদ ফজর সেখানে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন মুফতি মৌলানা ওসিউর রহমান আল কাদেরী। এতে দেড় হাজারেরও বেশি মুসল্লি অংশ নেন।
এবং ফরিদপুর উপজেলা জাতীয়তাবাদী দলের সাবেক
একই দিন সকাল সাড়ে আটটায় মরদেহ পৌঁছায় নিহতদের গ্রামের বাড়িতে। মরদেহ পৌঁছানো মাত্রই সেখানে হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। আত্মীয় স্বজন ও এলাকাবাসী প্রিয়জনদের শেষবারের মতো এক নজর দেখতে ভিড় জমান। বিকেল তিনটায় গ্রামের বাড়িতে অনুষ্ঠিত হয় দ্বিতীয় ও শেষ জানাজা। গ্রাম জুড়ে শোকস্তব্ধ পরিবেশে প্রায় তিন হাজার মুসল্লির অংশগ্রহণে অনুষ্ঠিত হয় জানাজা। কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো এলাকা। উল্লেখ্য, গত নয় জানুয়ারি শুক্রবার রাতে ওমানের সালালায় পরিবার নিয়ে সফর শেষে ফেরার পথে তাদের গাড়ির সামনে হঠাৎ একটি উট চলে আসলে সংঘর্ষ ঘটে। এতে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই তিনজন মৃত্যুবরণ করেন।
সাবেক সফল চেয়ারম্যান ফরিদপুর উপজেলা বিএনপি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।